কাটোয়া শহরে আজ শহীদ ভগৎ সিং এর পঁচানব্বইতম শহীদ দিবস উদযাপন হলো কাটোয়া শহর তৃণমূল কংগ্রেস ও পৌরসভার উদ্যোগে। আজ সকালবেলায় ভগৎ সিং এর আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, কাটোয়া শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শুভ্রা রায়, পৌরসভা পৌরপ্রধান সমীর কুমার সাহা, আইএমএ সভাপতি ডাক্তার পরেশনাথ ব্যানার্জি, আইনজীবী আশরাফ শেখ, শ্রীধর ব্যানার্জি, কাউন্সিলর বিজন কুমার সাহা, সবিতা ঘোষ, ইউসুফা খাতুন, হাবিবা খাতুন, জিতেন চট্টোপাধ্যায়, এছাড়াও আরও এলাকাবাসীর উপস্থিত ছিলেন। সকলেই ভগৎ সিং এর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। চলুন শোনাবো বিস্তারিত।
আইনজীবী পারমিতা ব্যানার্জি তিনি বলেন, উনিশশো একত্রিশ সালে আজকের দিনে শহীদ হয়েছিলেন বিপ্লবী ভগৎ সিং। এই বিপ্লবীর প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আজকে আমরা ভগৎ সিং এর আবক্ষ মূর্তির পদদেশে জড়ো হয়েছে। জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় তিনি বলেন, আমাদের ভুলে গেলে চলবে না, চারিদিকে যে বিভাজনের রাজনীতি শুরু হয়েছে ঠিক সেই কারণে বীর বিপ্লবী শহীদ ভগৎ সিং অত্যন্ত প্রাসঙ্গিক। ডাক্তার পরেশ বন্দ্যোপাধ্যায় তিনি বলেন, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম পুরোধা ছিলেন ভগৎ সিং। আজকের দিনে তার আদর্শ দিকে দিকে ছড়িয়ে পড়ুক, এটাই আমরা কামনা করি। কাউন্সিলর ইউসুফা খাতুন তিনি বলেন, ব্রিটিশ বিরোধী পরিবার থেকে উঠে আসা ভগৎ সিং দেশমাতৃকার স্বাধীনতা প্রশ্নে বিপ্লবী ভগৎ সিং আত্মবলিদান দিয়েছিলেন। যুব নেতা বিজন সাহা তিনি বলেন, উনিশশো সাত সালে আঠাশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন ভগৎ সিং কট্টর ব্রিটিশ বিরোধী পরিবারে। উনিশশো একত্রিশ সালে তেইশে মার্চ শহীদ হয়েছিলেন ভগৎ সিং। আজ আমরা তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করলাম। কাটোয়া থেকে সুজয় ভট্টাচার্যের রিপোর্ট, akheriganj_news। এই ভিডিওটি যেনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকের এই তেইশে মার্চ, এই আজকের দিনে আমাদের কাটোয়া পৌরসভার উদ্যোগে ভগৎ সিং এর স্মৃতি উদ্দেশ্যে ওনার প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। এখানে একটাই বলা যে উনি খুবই অল্প বয়সে যে বীর বিরাক্রম দেখিয়ে গেছেন সেটাই আমাদের শেখার এবং সেই আগামী দিনে এটাই আমাদের পাথেয় করে চলা উচিত যে ওই বয়সে উনি যতটা করে গেছেন সেটা আমাদের দিক নির্দেশ করবে এবং আগামী দিনে আমাদেরও ওই একটা বিপ্লবী সুলভ মনোভাব নিয়ে এগিয়ে চলা উচিত আমাদের আগামী কাজের জন্য।
আপনার পরিচয়?
আমি কাটোয়া কোর্টের আইনজীবী পারমিতা ব্যানার্জি।
আমি আজকের দিনে উনিশশো হ্যাঁ, উনিশশো একুশ সালে ফাঁসির মধ্যে প্রাণ ত্যাগ করেছিলেন। উনি একটা বীর, মহান বীর ছিলেন, শহীদ বীর ছিলেন। ওনার ওনার আজকে ওনার প্রতি শ্রদ্ধা যাপন করার জন্য আমরা সকলে একসঙ্গে হয়েছি এবং আমাদের পৌরসভা থেকে যত চেয়ারম্যান, কাউন্সিলর এবং ডাক্তারবাবুরা, এমনি যত আমাদের পাড়া প্রতিবেশী জনগণ সবাই মিলে মাল্যদান করা হলো, ওনার প্রতি শ্রদ্ধা জানানো হলো। এটা প্রত্যেক বছরই আমরা বীর ভগৎ সিং, বীর ভগৎ সিংয়ের প্রতি শ্রদ্ধা জানানো হলো।
কার প্রতি শ্রদ্ধা জানালেন?
এটা আমরা প্রত্যেক বছরই করে থাকি সবাই।
আপনার পরিচয়?
আমি আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইউসুফা খাতুন।
আপনি?
আমি কাটোয়া পৌরসভার প্রাক্তন কাউন্সিলর, ন নম্বরের হাবিবা খাতুন।
হাবিবা।
আমার আমরা এখানে সবাই মিলে সমবেত হয়েছি, তার কারণ বীর শহীদ ভগৎ সিং আজকের দিনে ফাঁসির মঞ্চে ওনার মূল্যবান প্রাণ ত্যাগ করেছেন একমাত্র কিসের জন্যে? দেশকে স্বাধীন করার জন্য। আজ আমরা স্বাধীন দেশে বাস করছি ওনাদের এই ত্যাগের জন্য। তাই আমরা শ্রদ্ধা জ্ঞাপনের জন্য কাটোয়া পৌরসভার পক্ষ থেকে এই ওয়ার্ডে আমাদের শ্রী ভগৎ সিংয়ের প্রতিকৃতিতে মল্ল মূল্যদান মাল্যদান করার অনুষ্ঠানে আমরা সমবেত হয়েছি।
হুম।
আজকে বীর শহীদ শহীদ সিংয়ের ভগৎ সিংয়ের শহীদ ভগৎ সিংয়ের আজকে শহীদ দিবস, মৃত্যুদিন। আমরা কাটোয়া পৌরসভার পক্ষ থেকে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন হয়েছিলেন কাটোয়া পৌরসভার পৌর প্রধান মাননীয় সমীর কুমার সাহা সহ পৌর সদস্য সদস্যগণ, ডাক্তারবাবুরা, উকিল এবং সমাজের বিশিষ্টজনেরা। ভগৎ সিং ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে তার অবদান অনস্বীকার্য এবং তিনি আজকের এই বিভাজনের রাজনীতিতে তাকে শ্রদ্ধা জানানো অত্যন্ত প্রাসঙ্গিক। আজকে সেই ধরনের আজকে এই ধরনের মানুষের আজকে বড় অভাব আমরা পরিলক্ষিত করছি। স্বাধীনতা আন্দোলনে যে সমস্ত বীর শহীদ প্রাণ ত্যাগ করেছিলেন তার মধ্যে ভগৎ সিং হচ্ছে অন্যতম। তাই তার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করলাম কাটোয়া পৌরসভার পক্ষ থেকে।
পরিচয়?
আমি পৌর সদস্য বিজন কুমার সাহা।
ভগৎ সিংয়ের আত্মদান বলিদান করেছে দেশের জন্য, এটা ছেলেদের কাছে স্মরণীয় হয়ে থাকে, অনুপ্রাণিত হয়ে থাকে। এই বয়সে সে জীবনটা উৎসর্গ করেছে, এটা একটা চিরকাল কথা স্মরণীয়। মানুষের কাছে, মানুষ তার কৃতকর্মের জন্য চিরকাল মনে রাখবে।
আপনার আপনার পরিচয়? আপনি তো আইএমএর প্রেসিডেন্ট।
I M A president doctor Pareshnath Bandyopadhyay.
Doctor Paresh Banerjee.
Pareshnath Bandyopadhyay.